আপনাদের এখান থেকে বেশ ভালো সাজেশন এসছে, পরামর্শ এসছে যে একটি গণমাধ্যম একটি হাউস, একটি হাউসে একাধিক গণমাধ্যম থাকতে পারবে না, এরকম ব্যবস্থা করা উচিত। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একই হাউস থেকে, একই প্রতিষ্ঠান থেকে যদি দুটি বাংলা পত্রিকা বেরোয়, একটি কোন পত্রিকায় কি তফাৎ পাবেন আপনি? একই তো জিনিস পেল। তাহলে পাঠক হিসাবে পাঠক কি বৈচিত্র্যময় কিছু পেল? পাঠক কি ভিন্ন কিছু পেল? পেল না। টেলিভিশনের ক্ষেত্রেও তাই, একই হাউস থেকে যদি দুটো টেলিভিশনের মালিকানা থাকে তাহলে তো এই একই জিনিস পাবে, সেখানে তো প্রতিযোগিতা থাকছে না। এই প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে হবে, একটা সুষ্ঠু প্রতিযোগিতা থাকতে হবে। একই হাউসের হাতে অধিক মাত্রায় আপনার কনসেন্ট্রেশন, মনোপলি থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে না তার, এটা হতে পারে না। টেলিভিশন, সংবাদপত্র, অনলাইন, রেডিও সব একই হাউসের মধ্যে থাকবে, এটা হতে পারে না। এটা অন্য অনেক দেশেই হয় না। আমেরিকাতেও যেই হাউসে টেলিভিশন ওন করে সেই হাউসের থেকে কাগজ বের করতে পারে না, পত্রিকা বের করতে পারে না। আমাদের এখানেও এরকম কিছু চিন্তা করা দরকার, সেটার অবকাশ রয়েছে। সামগ্রিকভাবে এই পরিবর্তনগুলো খুবই সময় সাপেক্ষ পরিবর্তন, কষ্টসাধ্য পরিবর্তন, কারণ অনেকেরই এক্ষেত্রে মানে স্বার্থে আঘাত আসবে, সুতরাং তারা সেটা বাধা দেবে যে এটা যাতে না হয়। রাজনৈতিক দলের তরফ থেকেও কতটুকু অঙ্গীকার পাওয়া যাবে আমরা নিশ্চিত নই। যদিও কমিশনের তরফ থেকে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে চিঠি দিয়েছি যে তারা যেন লিখিতভাবে আমাদের কাছে তাদের সুপারিশমালা পেশ করে। তারা লিখিতভাবে সুপারিশমালা পেশ করলে আমাদের জন্য যেটা বাড়তি সুবিধা আমরা পাবো সেটা হচ্ছে যে আমরা সুপারিশ করার ক্ষেত্রে যদি তারা কখনো বলে যে না এই সুপারিশ বাস্তবায়নযোগ্য নয়, তখন আমরা মিলিয়ে দেখতে পারবো যে তারা তাদের সুপারিশে কি বলেছে। তারা যদি বলে থাকেন যে আসলে মুক্ত সাংবাদিকতার জন্য, স্বাধীন সাংবাদিকতার জন্য এই পদক্ষেপ তারা প্রতিশ্রুতি দিয়েছেন আর সেটা এখন বিরোধিতা করছেন, তখন তারা আমরা বলতে পারবো যে আপনারাই প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু আপনারা এখন সেখান থেকে সরে যাচ্ছেন। সেরকম কারণেই আমরা চেষ্টা করছি এবং উদ্বুদ্ধ করছি রাজনৈতিক দলগুলোকে, আহ্বান জানান জানিয়েছি তারা তাদের সুপারিশগুলো যেন আমাদের কাছে দেন। ইতিমধ্যে বেশ কয়েকটি দল দিয়েছে এবং আমরা আশা করছি বাকি যাদের কাছে লিখেছি তারাও আমাদেরকে সেই সুপারিশগুলো দেবেন। আমাদের এই মতবিনিময়ের পালা আমরা একত্রিশ তারিখ জানুয়ারির শেষ পর্যন্ত অব্যাহত রাখবো। সুতরাং এখানে আপনারা যা আলাপ আলোচনা করলেন, এই আলাপ আলোচনার বাইরেও যদি আপনাদের আর কোনো সাজেশন দেওয়ার থাকে, কোনো পরামর্শ থাকে, তাহলে আপনারা সেই পরামর্শ আমাদেরকে দিতে পারবেন, লিখিতভাবেও দিতে পারবেন, আবার অনলাইনেও দিতে পারবেন। অনলাইনে দেওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে M R C dot portal dot gov dot B D এই ঠিকানায় গেলে আপনার ওখানে মতামত দেওয়ার অপশন আছে এবং সেখানে আপনি মতামত লিখিতভাবে দিতে পারবেন। সুতরাং আমরা আশা করবো যে আপনারা সেখানে মতামত দেবেন। আমি আবারও বলি ঠিকানাটা, এমআরসি মিডিয়া রিফর্ম কমিশনের যে সংক্ষিপ্ত রূপ M R C dot portal dot gov dot B D.
আমাদের জন্য মেয়াদ ছিল নব্বই দিন। এই আমাদের কমিশন গঠিত হয়েছে আঠারোই নভেম্বর, সেই হিসাবে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সময় পাই। আমরা আশা করছি তার আগেই আমরা আমাদের কাজ শেষ করতে পারব। একত্রিশে জানুয়ারি পর্যন্ত হলো কনসালটেশনের প্রসেস, এই মত বিনিময়ের পর্যায়ে। এরপরে আমরা আমাদের নিজেদের মধ্যে কমিশন, পূর্ণ কমিশন বসে আলাপ আলোচনার ভিত্তিতে, আপনাদের মতামতের ভিত্তিতে এগুলো যাচাই বাছাই করে একটা সুপারিশমালা পনেরো তারিখের মধ্যে আমরা তৈরি করতে পারবো বলে আমরা আশা করছি। আমরা এর মধ্যে আরো যে কাজ করেছি সেই কাজটা হচ্ছে জাতীয় পর্যায়ে আমরা একটা জনমত সমীক্ষা করেছি, মিডিয়া সংক্রান্ত সমীক্ষা, যেটা বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে কখনো হয়নি। জাতীয় পর্যায়ে এই সমীক্ষা গত পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে প্রশ্ন করে এটা করা হয়েছে। দৈব চয়ন পদ্ধতিতে ছেচল্লিশ হাজার বাড়িতে আমাদের লোকেরা গিয়েছিলেন, তথ্য সংগ্রহকারীরা, এবং তারা সেখান থেকে মতামত নিয়ে এসেছেন। তারা জানতে চেয়েছেন এই একই কথা যে গণমাধ্যমকে মানুষ কিভাবে দেখছে, গণমাধ্যমের প্রতি মানুষের আস্থা আছে কিনা, তারা টেলিভিশন দেখে কিনা, তারা খবরের কাগজ পড়ে কিনা, তারা রেডিও শোনে কিনা, নাকি তারা সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর করে, এটা আমরা জানার চেষ্টা করছি। যদি তারা গণমাধ্যমকে পরিত্যাগ করে থাকে, না শুনে থাকে বা বিশ্বাস না করে, তাহলে কেন বিশ্বাস করে সেটাও আমরা জানার চেষ্টা করেছি। আমরা তাদের কাছ থেকেও শুনতে চেয়েছি যে তারা কি ধরনের গণমাধ্যম চায়। সুতরাং সেটার ভিত্তিতেও আমরা চূড়ান্ত সেই সমীক্ষাটা হয়েছে, কিন্তু সমীক্ষার রিপোর্টটা আমাদের হাতে এখনো আসেনি। আমরা আশা করছি পনেরো ষোলো তারিখের মধ্যে আমাদের হাতে আসবে। তখন আমরা স্পষ্ট ধারণা পাবো যে দেশের মানুষ কি চায়। আমরা স্টেক হোল্ডার, কিন্তু দেশের মানুষ আরো বড় স্টেক হোল্ডার, কারণ তারাই পাঠক, তারাই দর্শক, তারাই শ্রোতা। তারা যদি আমাদের কাগজ না গ্রহণ করেন, ওই কাগজ চলবে না। তারা যদি আমাদের টেলিভিশন না শোনেন, তাহলে ওই টেলিভিশন চলবে না। সুতরাং তাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সব আলোকে আমরা চেষ্টা করছি একটা ভালো কার্যকর সুপারিশমালা দিতে। প্রশ্ন উঠেছে যে আপনারা সুপারিশ মালা দিলেন, কিন্তু সেই সুপারিশ কি বাস্তবায়ন হবে? সন্দেহটা যথার্থ। সুপারিশ মালা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা বলতে পারি না। এই সন্দেহ আপনাদের বজায় রাখা উচিত এবং এই সন্দেহ থেকেই আপনাদের সব সব সময় প্রশ্ন করতে থাকা উচিত সরকারগুলোকে যে গণমাধ্যম সংস্কার কমিশন যে সুপারিশ দিচ্ছে বা যে সুপারিশ দিয়েছে, ভবিষ্যতে যাতে এই প্রশ্নটা করেন, সেই সুপারিশগুলো বাস্তবায়ন কবে হবে, কিভাবে হবে, কেন হচ্ছে না, যদি না হয় তাহলেই বাস্তবায়ন হবে। সবার চাপের উপরেই ওটা বাস্তবায়ন হবে। আমরা আশা করব যে আপনারা আপনাদের যে কণ্ঠ, আপনাদের যে ভয়েস, সেই ভয়েসটা সোচ্চার রাখবেন, সচল রাখবেন। আপনারা যে এসেছেন আমাদের আমন্ত্রণে, সুতরাং নতুন পয়েন্ট থাকলে নতুন পয়েন্ট বলতে উঠবেন, সেটাই আমি আশা করি। শুনছি, মতামত শুনছি সবার কাছ থেকে। আপনারাই বলবেন যে
দাঁত নেই, নখ নেই, সে শুধু একটা বাঘ। আমরা দাঁত এবং নখওয়ালা বাঘ চাই।
না পেরে থাকে কেন পারছে না এবং সামনে এগোনোর উপায় কি।
আরেকটি বিষয় আমার প্রস্তাব হচ্ছে,
যখন পত্রিকাটি ডিক্লারেশন ডিএফপি তালিকাভুক্ত।
পতন হলো, এখন দেখা যাচ্ছে সেই সমস্ত পত্রিকা বা টেলিভিশনের বড় বড় পদে পরিবেশ।
গণমাধ্যম, সেটি ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া, আমরা দেখে এটিকে রিচ করা না যায়, তাহলে সেই গণমাধ্যম সংস্কারের আলোক নিতে হবে। আপনারা আমার কথা শুনলে।
সাংবাদিকদেরও ব্যক্তিগতভাবে যদি অর্থনৈতিক অর্থনৈতিক বা আর্থিক সচ্ছলতা না আসে, আর্থিক স্বাচ্ছন্দ্য যদি তার জীবনে না থাকে, তাহলে তিনিও তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন না।